দ্বিতীয়বার সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পর রতুয়া দুই ব্লকের গোবরজোনা এলাকায় পৌঁছে মন্দিরে পূজা অর্চনা করলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। সাংগঠনিক জেলা বিজেপির নেতৃত্বদের সাথে নিয়ে কালী মন্দির, শিব মন্দিরে পূজা অর্চনা করেন তিনি। উত্তর মালদা লোকসভা কেন্দ্রের দ্বিতীয়বারের জন্য সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। তাই পূজার্চনা করার মধ্য দিয়ে উত্তর মালদা কেন্দ্রের সমস্ত মানুষ যাতে ভালো থাকেন সেই প্রার্থনাই করলেন। ঐতিহ্য রীতিনীতি মেনে নিষ্ঠা ভরে পূজার্চনা করলেন, দলীয় নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করলেন। সাংসদ হিসেবে দ্বিতীয়বার নির্বাচিত হওয়ার তাকে বিজেপির ব্লক নেতৃত্বের তরফ থেকেও সংবর্ধনা জ্ঞাপন করা হয়।
সকাল থেকে আমরা আমাদের বাবা এবং মায়ের আমরা এখানে পুজো দিয়েছি। আমাদের মাঝে সমস্ত কার্যকর্তারা আছেন, আমাদের সকলের প্রিয়, আমাদের কাছের মানুষ, সম্মানীয় আমাদের জেলার সভাপতি মাননীয় উজ্জ্বল দত্ত মহাশয় আছেন। এখানকার সমস্ত আমাদের মণ্ডল সভাপতি সহ মণ্ডলের সমস্ত কার্যকর্তারা, প্রাক্তন মণ্ডল সভাপতিরা রয়েছেন। আমাদের এই এলাকার, বিশেষ করে আমাদের এই আড়াইডাঙ্গা সহ আমাদের রতুয়া দুই যে ব্লক এলাকা আছে, সর্বোপরি আমি মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত মানুষ যারা আজকে আশীর্বাদ দিয়েছেন, যাদের আশীর্বাদে আমরা আজকে ভারতীয় জনতা পার্টির একজন সাংসদ হিসেবে আমি নিজে যেমন এখানে আশীর্বাদ পেয়েছি সমস্ত মানুষের, আমাদের দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে পুনরায় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্য এই এলাকা থেকে, মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকা থেকে, মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত আমাদের যে এই এলাকার দেবতুল্য সমস্ত ভোটার এবং সমস্ত কার্যকর্তা পদাধিকারী, যাদের আন্তরিকতা, যাদের আন্তরিক সহযোগিতার ভেতর দিয়ে একটা পদ্মফুল এই মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকা থেকে উপহার হিসেবে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী হিসেবে আমাদের এখানে আবার প্রতিষ্ঠিত করার জন্য একটা পদ্মফুল এখান থেকে উপহার দিয়েছেন। সেই জন্য আমি ভীষণ ভীষণ কৃতজ্ঞ সবার, সমস্ত আমাদের গুরুজন সহ সমস্ত দেবতুল্য ভোটার যারা আছেন তাদের শ্রীচরণে আমি একেবারে আমাদের সমস্ত কার্যকর্তা পদাধিকারী, আমাদের একেবারে বুথ থেকে শুরু করে রাজ্য এবং কেন্দ্র পর্যন্ত যারা আছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি করার জন্য। এবং সাংসদ হিসেবে নির্বাচিত করার পেছনে যারা বিশেষভাবে কাজ করেছেন, যারা সরাসরিভাবে করেছেন, যারা প্রকাশ্যে করেছেন, অনেকে আবার অপ্রকাশ্যে যারা সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রণাম জানাচ্ছি। মা এবং বাবার কাছে আজকে এখানে পুজো দিয়ে আমি চাইছি যাতে সমস্ত মানুষের যেভাবে অতীতে 5 বছর আমি সেবা করতে পেরেছি, ঠিক একইভাবে আমার এই মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত মানুষের তাদের সেবা আমি সম্পূর্ণভাবে পূর্ণাঙ্গ রূপে তাদের সেবায় আমি নিজেকে নিয়োজিত করতে পারি। প্রত্যেকের আশীর্বাদ নিয়ে যাতে উন্নয়নের কাজ, এই এলাকার যে উন্নয়নের কাজগুলো আছে সেই কাজ যাতে ত্বরান্বিত করা সম্ভব হয়, এই প্রার্থনা মা এবং বাবার কাছে আমি করে আজকে আমরা এখান থেকে পুজো অর্চনা করে আমরা এখান থেকে আমাদের কাজ শেষ করি।
Thank you.